সাংবাদিক মঞ্জুরুল আলম পান্না, লতিফ সিদ্দিকী, অধ্যাপক শেখ হাফিজুর রহমান কার্জন সহ বেশ কিছু মুক্তিযোদ্ধাদের মঞ্চ ৭১ থেকে গ্রেপ্তার করার পরে তাদেরকে সন্ত্রাস বিরোধী আইনে মামলা দিয়ে আদালত থেকে জেল হাজতে পাঠানো হয়, যেটি নিয়ে সারা দেশ তোলপাড়, ব্যাপক সমালোচনা চলছে এটি নিয়ে। তো এই সমালোচনা যখন তুঙ্গে, ঠিক সেই সময় এমন একটি ঘটনা ঘটল এবং এই ঘটনা ঘটার সাথে সাথে কিন্তু আমাদের দৃষ্টি এখন সরে আসলো মঞ্চ ৭১ সাংবাদিক মঞ্জুরুল আলম পান্না, লতিফ সিদ্দিকী সহ ওনাদের যেই গ্রেপ্তারের ঘটনা থেকে চলে আসলো নুরুল হক নূরের এই ঘটনায়। মানে একটার থেকে আরেকটা হেডলাইন যখন আরো আকর্ষণীয় হয়, তখন স্বাভাবিকভাবে মানুষের দৃষ্টি।